চলে এসেছি বন্ধুরা আজকে একটা বড় ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে, অনুরোধ রইল পুরো ভিডিওটা বন্ধুরা দেখে নিও। তো বেশি কথা না বলে আপনাদের ভিডিওটা দেখাই, কারণ বেশি কথা বললে ভিডিওটা দেখতে ভালো লাগবে না।
ফুল ভর্তি দেখ।
তাহলে চলুন বন্ধুরা, আজকে কী কী তুলছে আমার কর্তা সেগুলোই দেখাই।
সিঁড়িতে যা,
সিঁড়িতে কী করবো, আমি ওপাতে ভিডিও দেখাতে পারবো না, সিঁড়িতে দেখি দেখি
ফুল আনবো। হুম হুম।
দেখি যাই, আমি ওপাতে একটু যাই।
নষ্ট হয়ে গেল নাকি?
सर ये ग्यारह सौ स्क्वायर फीट का।
আর এই সবজিগুলো কিন্তু সব আমার ছাদ বাগান থেকেই তোলা। তো এই ব্লগটা আমি আপনাদের দেখিয়ে দেবো পরের ভিডিওতে বন্ধুরা, কারণ আমার ছাদ বাগানে প্রচুর সবজি হয়। যবে থেকে আমি ছাদ বাগান শুরু করেছি তবে থেকে আমার কিন্তু আর বাজার থেকে খুব বেশি সবজিও আনতে হয় না। কারণ এর আগে যে শর্ট ভিডিওগুলো দিয়েছি আপনারা কিন্তু প্লিজ আমার শর্ট ভিডিওগুলোও দেখে নিও, আপনাদের খুব ভালো লাগবে। আর যেহেতু আমি বড় ভিডিওগুলো এখন প্রথম প্রথম দিচ্ছি, একটু হয়তো প্রবলেম হতে পারে বন্ধুরা, তো যদি প্রবলেম হয় সেগুলো আমাকে একটু আপনারা ধরিয়ে দিও, তাহলে আমি সেখানে ঠিক করে নেবো যে কোনগুলো সমস্যা হচ্ছে। তো আজকে ছিল বন্ধুরা এটাই ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।